এই যে মামা আসেন, আমার বিচি অনেক ছোট, খাইতে অনেক মজা, রসে টসে টস। আমি একদিনকার রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছিলাম, তখন এক মামা দেখি কি এই গান করছে যে মামা আসেন আসেন, আমার বিচি অনেক ছোট, আমার বিচি অনেক ছোট। আমি বুঝলাম না যে বিচি ছোট মানে কি, পরে দেখি যে সে লিচু বিক্রি করে। হ্যাঁ, বলতেছে কি যে বোঝো না কিছু, বিচিরে কাউ লিচু, মানে সে আসলে লিচু বিক্রি করতেছে, এই জন্য বলতেছিল যে আমার বিচি অনেক ছোট, মানে লিচুর বিচি অনেক ছোট আর খাইতে নাকি অনেক মজা। এই জন্য সে ওই কথা বলতেছে যে আসেন আমার বিচি অনেক ছোট। তো পরে বুঝলাম যে লিচুর বিচি আসলে মনে হয় লিচুর বিচি অনেক ছোট, এই জন্য মামা এই ডায়লগটা দিচ্ছিল। তো যারা এই বছর লিচু কিনে খাইছেন, লিচু তো অনেক দাম, চারশো টাকা করে একশো লিচু চারশো টাকা করে। হ্যাঁ, যারা আসলে বড় লোক লেভেলের লোকজন তারা ছাড়া লিচু খেতে পারবে না, কারণ এটা একটা ব্র্যান্ডিং খাবার, যেখানে একশো লিচুর দাম চারশো টাকা। আরও তো লিচু তো অনেক কাহিনী আছে, দেখা যাচ্ছে দশটা থাকে না, পাঁচটা থাকে না। আর লিচু পাতার যে রেসিপি, আসলে লিচু পাতার কোনো রেসিপি নেই, লিচু কিনে আনতে হবে, পাতা তার সাথে ফ্রি। আর সেই পাতা ছাগলরে খাবেন, গরুরে খাবেন, তা নাহলে নিজে খেয়ে ফেলবেন, এই ছাড়া কোনো কিছু উপায় নাই। আর অবশ্যই চেক করে আনবেন যে লিচুর বিচি ছোটো না বড়, তা নাহলে কিন্তু ঠকে যাবেন।